আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমার থাকছে কিভাবে আমি পুরো রমজান এবং পুরো বছরের জন্য কাঁচামরিচ সংরক্ষণ করে থাকি, আর এই কাঁচামরিচের রং এবং ঘ্রাণ দুটোই কিভাবে ঠিক রেখে পুরো বছর আমি খেয়ে থাকি সেটাই শেয়ার করব। এই আসলে কাঁচামরিচটা কিন্তু সারা বছরেই পাওয়া যায়, বাট অনেক সময় কিন্তু এতটাই দাম বেড়ে যায় যে আমাদের সাধ্যের বাইরে হয়ে যায় কাঁচামরিচ কিনে খাওয়া। সেই জন্য যখন সস্তা থাকে তখনই কিন্তু আমরা সঠিকভাবে যদি ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু পুরো বছর কিন্তু নিজ টেনশনে কিন্তু আমরা এই কাঁচামরিচ খেতে পারি। তো আমি কিভাবে কাঁচামরিচটা সংরক্ষণ করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশে আপনাদের একটু ভালো লেগে থাকে, প্রিয় আপু এবং ভাইয়েরা আমার ভিডিওটি কন্টিনিউ করবেন ছোট্ট একটা লাইক দিয়ে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু কাঁচামরিচগুলোকে বটু ফেলে দিচ্ছি। আর আসলে এই কাঁচামরিচের বটু ফেলে তারপর যে কাঁচামরিচগুলো আপনার ভাঙ্গা থাকে বা একটু পচা থাকে সেগুলো কিন্তু আমাদের সুন্দর করে বেছে ফেলতে হবে। কেননা একটা পচা বা একটা ভাঙ্গা কাঁচামরিচের জন্য কিন্তু অনেকগুলো কিন্তু ভালো কাঁচামরিচও নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো নষ্ট কাঁচামরিচগুলো ফেলে দিলে আসলে বাকি কাঁচামরিচগুলো কিন্তু অনেক দিন কিন্তু ভালো থাকে। তো এই পর্যায়ে কিন্তু আমি প্রায় 5 থেকে 10 মিনিট আমি এই কাঁচামরিচগুলোকে একটু ভালো করে ক্লিন করব, যাতে এখানে কোনো ময়লা না থাকে সেজন্য। আর কাঁচামরিচগুলো আসলে অনেকটাই টাটকা এবং দেখতে খুবই ভালো লাগতেছে। তো এভাবে কিন্তু আমি ধুয়ে নেব। আর আসলে কাঁচামরিচ এমন একটা জিনিস যেটা আমাদের প্রতিটা তরকারির সাথেই কিন্তু দিয়ে থাকি, কেননা এটা ছাড়া আমরা চলতেই পারি না। এটা এমন একটা খাবার যেটা খুবই জাল, বাট প্রত্যেকটা তরকারি বলেন, ভর্তা বলেন এবং বিভিন্ন আইটেমে কিন্তু আমাদের এই কাঁচামরিচটা অবশ্যই লাগবে। বিশেষ করে রমজানে তো কাঁচামরিচ ছাড়া চলেই না, কেননা সারাদিন রোজা রেখে যদি ঝাল ঝাল খাবার না খাই তাহলে কি ভালো লাগবে? সো এখানে কিন্তু আমার কাঁচামরিচগুলো কথা বলতে বলতে কিন্তু ধোয়া শেষ। এখন আমি টিস্যু পেপার দিয়ে কিন্তু আমি কাঁচামরিচ থেকে কিন্তু সম্পূর্ণ পানি নিয়ে নেব। আর এখানে আপনারা তোয়ালে ইউজ করতে পারেন, বাট আমার তোয়ালে লাগতেছে না, কেননা আমি আগে থেকে এই ঢাকনার মধ্যে কিন্তু কাঁচামরিচগুলোকে প্রায় 1 ঘন্টার মধ্যে রেখে দিয়েছি, যার কারণে এখানে কোনো আর পানি নেই। তারপরেও আমি টিস্যু দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি পানিগুলো নিয়ে নিচ্ছি। এরপরে এখান থেকে আমি দু রকম আমি কাঁচামরিচ ফ্রোজিং করব। আর একরকম হলো আমি এটাকে কিন্তু কুচি করে রাখবো, মানে দু ভাগ করে করে রাখবো। সেটা হলো রমজানের জন্য। আসলে রমজান মাস এটা এমন একটা মাস যে মাসে আমরা রোজা রাখি এবং ইবাদত করি। এই মাসে যত কাজগুলো আগে থেকে আমরা একটু গুছিয়ে রাখতে পারি ততই কিন্তু আমাদের জন্য ভালো। সেক্ষেত্রে আমি কিন্তু এভাবে রাখবো। আর আসলে গত বছর আমি এভাবে কাঁচামরিচ দু ভাগ করে করে রেখেছিলাম, বাট ঝালের কোনো পরিবর্তন হয়নি, সেক্ষেত্রে মানে কালারও কোনো পরিবর্তন হয়নি। তাই এবার আমি চিন্তা করছি এবার আমি এভাবে রাখবো, তাহলে আমার কাজটা কিন্তু অনেকটাই কি সহজ হয়ে যাবে। সো আপনারা দেখলেন যে আমি কিভাবে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। তো এভাবে কিন্তু আমি কাঁচামরিচ কেটে সুন্দর করে বক্স ভরে রেখে দেবো। যেহেতু এখানে কোনো পানি নেই, এখানে কোনো বরফও হবে না, বাট কালারও কোনো পরিবর্তন হবে না। তো প্রিয় আপু এবং ভাইরা দেখুন, আমি কিন্তু দুই রকম কাঁচামরিচ নিয়েছি, সেই সাথে আমি একটা প্যাকেটের মধ্যেও কিন্তু রাখবো, আবার কুচি করে রাখবো। যাই হোক, সেগুলো হয়তো অফ ক্যামেরায় করতেছি, ভিডিওতে আর আনতে পারলাম না, এটার জন্য এক্সট্রিমলি সরি। তো এই তো আমি কিন্তু এভাবে সুন্দর রেখে দেবো। আর বক্স দিয়ে রাখলে আসলে এটা কিন্তু অনেকটাই সুবিধা হয়, বিশেষ করে খাওয়ার সময় কিন্তু খুব দ্রুত নেওয়া যায়। আর কুচি করা আর হচ্ছে দুই ভাগ করে রাখলে কি আমরা আর আলাদা করে পরে ফ্রোজেন কাঁচামরিচ কাটা লাগলো না, স্ট্রেট আমরা তরকারির মধ্যে দিয়ে দিলাম, সেই সুবিধাই কিন্তু আমাদের, আমি মনে করি এটাই থেকে কেটে রাখলে। অনেকে হয়তো মনে করবেন যে কাঁচা এভাবে কেটে রাখলে কাঁচামরিচ নষ্ট হয়ে যায় বা কালার ঠিক থাকবে না, ঝাল ঠিক থাকবে না। নো, এটা কিন্তু একদম ভালো থাকবে। আপনারা একবার হলে এভাবে করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।